Hello friends, good morning,
Good morning.
welcome to my channel, welcome to a mini vlog. এই যে ও হচ্ছে দোকানের খাতার হিসেব মেলাচ্ছে। ঘুম থেকে উঠে পড়েছি সকালবেলায়, চা খেয়ে নিয়েছি, লিকার চা, তাই তো?
হুম, ওই কাজ সেরে ফেলেছি।
ও দুবার খেয়েছে, আমিও দুবার খেয়েছি,
তুমি কবার খেয়েছো? হ্যাঁ, শুধু আমাকে আঙুল দিয়ে দেখে দুবার খেয়েছি, নিজেও যে খেয়েছে সেটা বলে না।
আমিও দুবার খেয়েছি। যাই হোক, এখন হচ্ছে রান্না কমপ্লিট হয়ে গেছে এত সকালে। এখন কিন্তু পৌনে নটা বাজে, কিন্তু আমাদের আজকে শুক্রবার না, নিরামিষ তো একটু সকাল সকালই হয়ে যায়।
সাড়ে আটটার মধ্যে শেষ।
হ্যাঁ, আর রুটি সবজিও হয়েছে। হাঁটতে যাইনি, হাঁটতে যাইনি কেননা ইচ্ছে করেনি,
ভোর পাঁচটায় উঠেছে, হাঁটতে যাবো হাঁটতে যাবো হাঁটতে যাবো হাঁটতে যাবো, ঠিক আছে যাও। ও বাবা, বাথরুম টাথরুম করে এসে বলছি না ইচ্ছে হচ্ছে আজ শুইনি। আবার শুলো ছটার সময় উঠে গেল।
কেননা ঠিক করেছি এবার থেকে যা ইচ্ছে করবে না তা করবো না। এত বছর ঘরকে ভালোবেসে, সংসারকে ভালোবেসে, সবাইকে ভালোবেসে এমন অনেক কিছু করেছি যেগুলো মনের বিরুদ্ধে, জোর করে জোর করে। কিন্তু এখন একটা কথা স্থির করেছি যে আর নয়, জোর করে যা ইচ্ছে করবে না তা আর করবো না। যেটা মন থেকে ইচ্ছে করবে শুধু মনের কথা শুনবো, যা ইচ্ছা করবে সেটা করবো। সেটা হাঁটতে যাওয়াই হোক, কোনো কিছু খাওয়া হোক, ঘুরতে বেড়াতে যাওয়া হোক। আর ও আমার কথা শুনবে আর আমি ওর কথা শুনবো, তাই তো?
হুম হুম হুম, একদম
দুজনে দুজনের কথা, কারণ বয়স হয়ে গেলে না কেউ কাউকে দেখে না, বলো?
একদম ঠিক কথা, সঠিক কথা এটাই।
হ্যাঁ হ্যাঁ। আর ছেলেরা দেখবে কি, ছেলেরা এখনকার ছেলেদের কাউকে কোনো দোষ দিচ্ছি না, ছেলেদের হচ্ছে এমন একটা অবস্থা, নিজেদের চাকরি টিকিয়ে রাখাটাই এখন বিশাল একটা বড় সমস্যা। সব ইয়াং জেনারেশনের ম্যাক্সিমাম, ধরো তোমার প্রাইভেট জব, তাদের এত ক্রাইটেরিয়া থাকে, সেগুলো সমস্ত ফুলফিল করা, টার্গেট, প্রত্যেকটা জব হয়েছে এখন টার্গেট বেসিস, টার্গেটকে ফুলফিল করতে হবে, তারপরে তার চলবে। সেই জন্য কি হয়, পারে না এখনকার ছেলেরা চাইলেও মা বাবাকে দেখাশোনা করব, মা বাবাকে সময় দেব, সেটা সম্ভব হয় না। তাই ভালোবাসা যতই যাই হোক, একটা সাইডে সবার কিছু সব কিছু রেখে নিজে আমি ভেবেছি এগিয়ে যাব, আর কারোর জন্য নিজের মনকে চেপে রাখবো না, যা ইচ্ছা হবে সব কিছু করব। এমনিতেই আমি সারা জীবনই একটু এরকমই টাইপের, নিজের ইচ্ছের প্রায়োরিটিটা সবসময় আমার কাছে বেশি। আমার যা পড়তে ইচ্ছে করে, আমার যা খেতে ইচ্ছে করে, আমার যা করতে ইচ্ছে করে, আমি সব কিছু নিজের ইচ্ছেটার দাম বেশি দিয়েছি। তবে এখন যেটা স্থির করেছি, এখন আর অন্য কোনো কিছু ভাবনা নয়, নিজেদের যা ইচ্ছে হবে, ওরটা আমি, আমারটাও। তাহলে বলো এটা গুড ডিসিশন কি না? তোমরা জানিও তো যে আমি এটা কি স্থির করেছি যেটা, সেটা ঠিক না বেঠিক, অবশ্যই জানাবে।